সামনে বসা প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় kaluvai এসেছি সেই দূর দূরান্ত থেকে আপনাদের জীবনের হাজার সমস্যার সমাধান নিয়ে। বিশেষ করে যারা শারীরিকভাবে দুর্বল, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, ঘন ঘন প্রস্রাব হয়, জটিল এবং কঠিন রোগে ভুগছেন, তাদের জন্য রয়েছে আমাদের এই সর্বনাশ Molom.
ভাই, সর্বনাশ Molom আবার মানুষকে কেমন ভাবে উপকার করবে?
ভাই, আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের উস্তাদ আপনাদের সকল প্রশ্নের উত্তর দিবে।
যারা বাথরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, মারে বাবারে বলে চিৎকার মারেন, তাদের জন্য রয়েছে আমাদের এই বিনাশ Molom.
ভাই, এ Molom লাগাইতে হবে না খাইতে হবে?
ভাই, আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের উস্তাদ আছে।
अच्छा ठीक है,
এরপর যাদের চুলকানি আছে, মধ্যরাতে চুলকাইতে চুলকাইতে জীবন অতিষ্ঠ হয়ে পড়ে, ভাবিকে বলেন চুলকিয়ে দিতে, কিন্তু ভাবি মাজার উপর লাত্তি মেরে খাট থেকে ফেলে দেয়, আপনি হতাশ হবেন না।
समझ गया।
আপনাদের জন্য রয়েছে আমাদের কাছে আন্ডার Molom. যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন, ঘুমানোর জন্য একটু বিছানায় মাথা রাখেন, কিন্তু শারীরিক এবং মানসিক চাপে শুরু হয় মাথায় যন্ত্রণা, তাদের জন্য রয়েছে আমাদের এই রয়্যাল টাইগার বাম, যেটা সারা বিশ্ব জয় করে আমেরিকা প্রযুক্তিতে তৈরি রয়্যাল টাইগার বাম। লাগানোর সঙ্গে সঙ্গে করে কাম, কেটে গেছে লাগান, পুড়ে গেছে লাগান, বিপদের বন্ধু অরিজিনাল রয়্যাল টাইগার বাম।
ভাই সবই তো বুঝলাম, দাম তো বললেন না।
আপনারা এই মলমগুলো সব জায়গায় পাবেন না, পাইলেও দাম রাখবে একশো টাকা করে, কিন্তু আমরা এই মলমগুলোর দাম রাখছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আপনারা দাম নিয়ে হতাশ হবেন না। কোম্পানির প্রচারের স্বার্থে এই চারটি Molom একত্রে নিলে পাচ্ছেন মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
তো ভাই, তাহলে একটা Molom নিয়ে এ ভাই, চারটি Molom. শালার এ Molom নিয়ে তো আমার চুলকানি সারলোই না, আর আমার ক্ষতি হয়ে গেল। এই শুনতা শুনতা শুনতা, আমার চুলকানির Molom নিয়ে তো চুলকানি সারলোই না, আরো বেশি হয়ে গেল।
আমিও তো আমিও তো মাথা যন্ত্রণা কমানোর জন্য বাম নিয়েছি, বামে কোনো কাজই হচ্ছে না।
আরে আমারও তো সেই একই অবস্থা, আমি বাথরুমে যাইয়া আমার পুরো হাল খারাপ হয়ে যাচ্ছে। আমার বাথরুমে যে আরো বেশি জ্বালাপোড়া করতেছে, আমার অনেক অসুবিধা হচ্ছে।
চ শালের Molom বিক্রি করে বাইক আছে, চ।
তো শালার বাইরে আছে।
আকাশ, ব্যবসা তো আজকে ভালোই হইলো নাকি?
হ্যাঁ উস্তাদ, ওই পাড়ায় ব্যবসা ভালোই হয়ে আছে।
হুম, তো চলো যাওয়া যাক নাকি।
চলো যাই।
ওই দাঁড়া,
হাই হাই Molom লাগাইয়া দিল ফাটায়, ডাক্তার বেটায় Molom লাগাইয়া দিল ফাটায়।
ভাই তাহলে আমরা যাই।
যাবি যা, আজকের মতো যা। আর যদি এলাকায় Molom বেচতে দেখি তোর Molom পুটকি দেওয়া ঢুকাই দেবো।
হাই রে Molom লাগাইয়া দিল ফাটায়, ডাক্তার বেটা।
উস্তাদ, ব্যবসা কিন্তু আরেকটা আছে।
কিসের ব্যবসা?
আপনার তো পা ভেঙে দিছে, চলেন ভিক্ষি করতে করতে বাড়ি চলে যাই।
চলো যাওয়া যাক।
চলেন যাই।